Hello India, welcome to Newssuper again. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। তৃণমূলের মেগা ইভেন্ট একুশে জুলাই, প্রতিবারের মতো এবারেও বার্ষিক সমাবেশ অর্থাৎ একুশে জুলাইয়ের আগে তৃণমূলের নজর কাড়া এবারের মেগা মঞ্চ কি তৈরি হতে চলেছে, কি রয়েছে এবারের মঞ্চে, কি স্পেশাল থাকছে আর নজর কাড়া সেটাই বা কি থাকছে, এক নজরে আপনাদের দেখিয়ে দেবো নিউজ সুপারের পক্ষ থেকে। আমার পিসিআরকে বলবো সেই সমস্ত কার্যকলাপ, সেই সমস্ত ভিউজ আমাদের দর্শকদের দেখাতে। ধর্মতলায় শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই মঞ্চ বাঁধার কাজ। মূল সমাবেশ মঞ্চ হিসেবে তিনটি মঞ্চ তৈরি করা হয়েছে ভিক্টোরিয়া হাউসের সামনে। মূল সমাবেশের জন্য যে তিনটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে তা এবার আকারে অনেকটাই বড় বলে তৃণমূল সূত্রের খবর। ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও খোলা মঞ্চেই হচ্ছে এবারে সমাবেশ। মঞ্চ ঘেরা হবে দলীয় পতাকা তেরঙ্গার রঙে। পনেরোটি জায়ান্ট স্ক্রিন লাগানো হবে। মূলত কোন লোকেশন, কোন এরিয়াগুলো বেঁধে দেওয়া হয়েছে দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি প্ল্যানেট এবং পার্ক স্ট্রিট। যদি আপনারা সোজা চলে আসেন, প্ল্যানেট এবং পার্ক স্ট্রিট এই দুটো এরিয়া চত্বর অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি পনেরোটি জায়ান্ট স্ক্রিন কিন্তু লাগানোর ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী এমনটাই জানা যাচ্ছে যে প্রায় এক হাজার স্বেচ্ছাসেবক সেখানে মোতায়েন থাকবেন। তিনটি মঞ্চের একটিতে থাকবেন তৃণমূল সুপ্রিমো অর্থাৎ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা দলের প্রথম সারির শীর্ষ নেতৃত্বরা। দ্বিতীয় মঞ্চে থাকবে শহীদ পরিবারের সদস্যরা এবং লাস্ট তৃতীয় মঞ্চে থাকবেন নির্বাচিত জনপ্রতিনিধিরা। সোশ্যাল মিডিয়ায় অন এয়ার লাইভ সমাবেশ মঞ্চ থেকে অন এয়ার লাইভ কিন্তু দেখানো হবে। ধর্মতলায় ইতিমধ্যে খুঁটি পুজো কিন্তু সম্পন্ন হয়ে গিয়েছে, যেখানে রাজ্যের শীর্ষস্তরের অন্যতম নেতৃত্বের মধ্যে সুব্রত বক্সী, সায়নী ঘোষ নেতা নেতৃত্বরা তারা কিন্তু উপস্থিত ছিলেন এবং সম্পন্ন করেন তারা এই খুঁটি পুজোর কাজ। যদিও বা যুব রাজ্য সভাপতি সায়নী ঘোষ তিনি বলেন যে এবারের একুশে জুলাইয়ের সমাবেশে রেকর্ড সংখ্যক মানুষের জমায়েত কিন্তু হতে চলেছে। একুশে জুলাইয়ের এই সমাবেশ থেকে, এই মঞ্চ থেকে সরাসরি প্রথম বার্তা কিন্তু দিতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মেগা ইভেন্টের পাশাপাশি আগামীকাল অর্থাৎ ষোলোই জুলাই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে কিন্তু র্যালিতে তারা অর্থাৎ রোড র্যালিতে কিন্তু নামছে, অর্থাৎ পদযাত্রা করতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেলা একটা অর্থাৎ দুপুর ঘড়ির কাঁটায় ঠিক একটায় মিছিল কলেজ স্কোয়ার থেকে কিন্তু শুরু হবে এবং শেষ হবে ধর্মতলায় ডোরিনা ক্রসিং এ।
এবং মিছিল শেষে যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ বক্তব্য রাখতে পারেন বলে তৃণমূল সূত্রের খবর। একুশে জুলাই মেগা ইভেন্টের আগে ষোলো জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে র্যালি, এই যে পদযাত্রা বিশেষ গুরুত্বপূর্ণভাবে কিন্তু দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, নিউজ সুপার। আপনারা দেখছেন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। So till then stay tune only on News Super.
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।